হ্যালো বন্ধুরা, আজকে একটি মজার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত। এই সামনে একটি বল দেখতে পাচ্ছেন আপনারা। এই বলটি এই হাত লাঠি নিয়ে যারা নাকি আঘাত করতে পারবে তারা বিজয়ী লাভ করবে। হয় না, হয় না। হ্যালো বন্ধুরা, প্রথম একজন ফেল গেছে, দ্বিতীয় জন দ্বিতীয় জনও পারে নাই। তিন নম্বর, তিন নম্বর আইও, তিন নম্বর, তিন নম্বর আপনাদের সামনে এই লাঠি দিয়ে আঘাত করতে চাই। এই একটু একটু এই তো হয় নাই। চার নম্বর আপনাদের সামনে এখন খেলা দেখাবে, আপনারা দেখতে থাকুন। এই তো পারে নাই, পারে নাই। হ্যাঁ, পাঁচ নম্বর এখন, পাঁচ নম্বর খেলা দেখায়। এই তো একটু একটু জন্য, একটু জন্য পারে নাই। এই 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 একটু জন্য, এই তো পারে নাই। নম্বর ছয় নম্বর এখন, এই তো একটু জন্য, একটু জন্য। আরেকজন আসতেছে আপনাদের সামনে। এখন কি হয়, কি করে দেখি। এই তো বানাই দাগের বাইরে চলে গেছে। এখানে পর্যন্ত কি হয়, বলটি টিকাতে পারেনি। এই তো, এই তো, এই তো, এই যে একজন আসতেছে এখন, এখন একজন আসতেছে আপনাদের সামনে। এখন কি করে দেখি, আশা করি ইনি পারবে। এই তো ইনি পারে নাই খেলা। ইনি ইনি কি করে দেখি শেষবারের মতো। একটু জন্য, একটু জন্য, একটু জন্য। তাদের সামনে একটি খেলা নিয়ে হাজির। এই বলটি আঘাত করতে পারলে বিজয়ী। আপনারা দেখেন, এই তালি, তালি হবে, তালি হবে। এই তো আরেকজন আসতেছে। এই তো, এই দাগের বাইরে চলে গেছে। এই তো পারে নাই, পারে নাই। হ্যালো দর্শক, আপনারা দেখতে থাকেন। এই তো দাগের বাইরে চলে গেছে, ইনি তো পারে নাই। এই আরেকজন আসতেছে, দেখি ইনি পারে কিনা। এই তো, এই পারবে মনে হয়, পারবে, পারবে, ইনি পারবেন মনে হয়, ইনি বিজয় হইতে পারবে। এই তো বিজয়ী হয় নাই, নিয়ে ফেল গেছে। আরেকজন আসতেছে আপনাদের সামনে, ইনি কি করে দেখি। এই একটু জন্য, একটু জন্য, এই তো দাগ, দাগ পাড়িয়ে চলে গেছে। এই হ্যালো বন্ধুরা, এই শেষবারের মতো একজন দর্শক, এখন খেলার যিনি প্রথম হয়েছে তাকে পুরস্কার দেওয়া হচ্ছে। মামা, এটা মামা, আর বাকিগুলোকে চকলেট দেওয়া হচ্ছে। তালি দাও, একটা তালি হবে।